নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পিয়ালি ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এলাম আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের রেসিপি চিকেন স্যান্ডউইচ। বাচ্চা থেকে বড় সবার কাছে এটি খুবই প্রিয়। তো আসুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো জল নেব, তাতে দিয়ে দেব আট থেকে দশটি গোটা গোলমরিচ। এতে দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। আমি এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। দেব একটি কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, দেব একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচানো, স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। দেখুন চিকেন সিদ্ধ হয়ে গেছে। এবারে স্টক থেকে চিকেনগুলো তুলে নেব। স্টকটা ছেঁকে আলাদা পাত্রে রেখে দেব। এটি আপনারা অন্য রেসিপিতে ব্যবহার করতে পারেন। এবারে একটি চপারের সাহায্যে চিকেনগুলোকে চপ করে নেব, ঠিক এই রকমভাবে। এবার একটি বোলে চিকেনগুলি তুলে নেব। দেব একটা কুচানো ক্যাপসিকাম, দুটো কুচানো কাঁচা লঙ্কা, একটি ছোট কুচানো পেঁয়াজ, আর দেব এক চামচ কাসুন্দি ও এক চামচ চিলি সস, এক চামচ টমেটো সস, আর দেব তিন চামচ মেয়োনিজ। এক কিউব চিজ, সামান্য গোলমরিচ গুঁড়ো ও স্বাদ মতো নুন, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর পাউরুটির সাইডের পোড়া অংশগুলো এক এক করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সবকটি পাউরুটি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে চিকেন পেস্টটি পাউরুটির ওপর ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, কাসুন্দিটা পেস্টে অবশ্যই দেবেন, এতে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি সবকটি পাউরুটি ঠিক একে একে এইভাবে রেডি করে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে নেব। এদিকে একটি স্যান্ডউইচ মেকারে পাউরুটি দিয়ে হালকা আঁচে সেঁকতে থাকব। স্যান্ডউইচ মেকার না থাকলে আপনারা চাটুতেও করতে পারেন।
হালকা লাল হয়ে আসলে একটি ব্রাশের সাহায্যে পাউরুটিতে বাটার মাখিয়ে সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন স্যান্ডউইচ। এইভাবে আরও একটা দুটো বানিয়ে নিলাম। তো বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।